Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Radhe Radhe, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম। Hare Krishna. সুপ্রিয় ভক্তমণ্ডলী, শুভ নববর্ষ, শুভ নববর্ষ দু হাজার ছাব্বিশ। সকলকে নববর্ষের প্রীতি শুভেচ্ছা, ধন্যবাদ, প্রণাম, ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ভিডিও নিয়ে ফিরে এলাম, একাদশী তত্ত্ব কথা। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে মহাদ্বাদশী তত্ত্ব কথা। তো আমরা ভক্তগণ একাদশী ব্রত উপবাস করি ভক্তি সহকারে, নিষ্ঠা সহকারে, যত্ন সহকারে। তো এই একাদশী বর্জনপূর্বক মহাদ্বাদশীতে কেন ব্রত উপবাস করব? এই মহাদ্বাদশীতে ব্রত উপবাস পালন করা এটা কি সঠিক না ব্যাঠিক? না, এইটি ঠিক নয় এই ব্রত পালন করা। এর সঙ্গে আমরা কি করি যে একাদশীর সঙ্গে দশমী যুক্ত হলে সেই দশমী যুক্ত একাদশী সেটিও ব্রত পালন করি। অর্থাৎ দশমী যুক্ত একাদশী তার সঙ্গে সারাদিন যদি সারাদিন ব্যাপী যদি একাদশী তিথি পড়ে তাহলে আমরা দশমী বিদ্যা হলেও সেই একাদশী ব্রত পালন করি। তাহলে সেটাও কি সঠিক না বেঠিক? ঠিক নয়। আমরা আজকে এই আজকের ভিডিওতে সম্পূর্ণ সঠিক সিদ্ধান্ত জানব, সঠিক শাস্ত্র সিদ্ধান্ত, নির্ভুল সিদ্ধান্ত আমরা আজকে জানব। হ্যাঁ, এর সঙ্গে আমরা জানব যে মহাদ্বাদশী ব্রত কি। মহাদ্বাদশী ব্রত একাদশী বর্জনপূর্বক মহাদ্বাদশী ব্রত পালন করলে কি লাভ হবে, কি ক্ষতি হবে? একাদশী বর্জন করে মহাদ্বাদশীতে ব্রত পালন করলে কোনো কি লাভ হবে? এর সঙ্গে এই মহাদ্বাদশীর মাহাত্ম্য আজকে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানব এবং জানব সঠিক সিদ্ধান্ত, নির্ভুল শাস্ত্র সিদ্ধান্ত, রেফারেন্স সহ আমরা আজকে এই ভিডিওতে জানব মহাদ্বাদশীর ব্রতের মাহাত্ম্য। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, শুনবেন, আমার পাশে থাকবেন এবং কৃপা করে নতুন নতুন তথ্যমূলক ভিডিও পেতে সকলকে আমার এই কৃষ্ণ ভাবনা চ্যানেলটিকে শেয়ার, সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। তো ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজ বদনে নিজ মুখে বলেছেন যে এই একাদশী ব্রত হলো সর্বশ্রেষ্ঠ ব্রত। হ্যাঁ, এই একাদশী হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়তমা তিথি। তাই ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে রাজেন্দ্র, যে ব্যক্তি ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করে সেই ভক্ত আমার অত্যন্ত প্রিয়, আমার কাছের হয়ে যায়, তাকে আমি কৃপা করি, ভগবত কৃপা দান করি। এবং এই ব্যক্তি, যে ব্যক্তি ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করে, এই একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে সে ইহজগতে ধন লাভ করে এবং দেহান্তে সেই ভক্ত তিনি কি পরম গতি মুক্তি লাভ করেন। তিনি আরও বললেন যে এই একাদশী ব্রত এমন একটি ব্রত যে হাজার হাজার বছর ধরে তপস্যা করেও যে ফল পাওয়া যায়, একটি মাত্র একাদশী ব্রত পালন করলে তার শত সহস্র গুণ ফল লাভ হয়। এত একাদশী ব্রতের মাহাত্ম্য। তাই আমরা সারা বছর ধরে একাদশী ব্রত পালন করি। তো ভক্তি নিষ্ঠা সহকারে ভক্তগণ একাদশী ব্রত পালন করে, কিন্তু কি হয় যে এই একাদশীর দিন তারিখ বার নিয়ে ভক্তগণের মধ্যে একটা বিভ্রান্তি, একটি বিভ্রান্তি রয়েছে, একটি সমস্যা তৈরি হয় যে আগের দিন না পরের দিন। হ্যাঁ, এরকম একটি দিন তারিখ নিয়ে প্রত্যেক ভক্তের মধ্যে একটা বিভ্রান্তি, একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে। এটা একটা সমস্যা বটে। কেউ বলছে আগের দিন করব, কেউ বলছে পরের দিন। কোন কোন ভক্ত আগের দিন একাদশী ব্রত পালন করে, কোন কোন ভক্ত পরের দিন ব্রত পালন করে। এই নিয়ে একটা বিভ্রান্তি। আজকে আমরা সেই বিভ্রান্তির নিরসনের জন্য শাস্ত্র সিদ্ধান্ত, শাস্ত্র নির্ভুল প্রমাণ সিদ্ধান্ত সহ আমরা আজকের এই ভিডিওতে জানব। আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো মূলত একাদশী ব্রত কবে পালন করলে আমার একাদশী ব্রত পালন সঠিক হবে, সেই দিনটি আমার জানতে হবে। তা আমরা জেনে না জেনে আমরা একাদশী ব্রত পালন করি যে কোন দিন পালন করলে ব্রতটা পালন করে আমার সঠিক হবে।
সেই সিদ্ধান্তটা আমাদের জানতে হবে। তো এই একাদশী ব্রত পালন নিয়ে দুটি ভাগ রয়েছে। তো এই দুটি ভাগের মধ্যে পড়লে সঠিক দিন নির্ধারণ করা ভক্তের পক্ষে কঠিন হয়ে যায়। কীরকম? প্রথমটি হলো যে কোনো কোনো একাদশীর সঙ্গে যদি দশমী তিথি বিন্দুমাত্র সংযোগ থাকে, তাহলে সেই একাদশী বর্জন করে দ্বাদশীতে ব্রত উপবাস পালন করতে হয়। সেই একাদশী হচ্ছে দশমী বিদ্যা একাদশী। এই একাদশী শাস্ত্রমতে কঠোরভাবে বর্জনীয়। এটি ব্রত পালন করলে উপকার তো পরের কথা, এই ব্রত পালন করলে ভক্তের ক্ষতি হয়। কাজেই দশমী বিদ্যা একাদশী ত্যায্য, পরিত্যাজ্য। এটা শাস্ত্র সিদ্ধান্ত এবং সঠিক সিদ্ধান্ত। এ বিষয়ে আমি একটি ভিডিও আপলোড করেছি ইউটিউবে, আপনারা দেখে নেবেন এবং সকলকে জ্ঞাত করার জন্য এই ভিডিওটি শেয়ার সাবস্ক্রাইব করবেন। তাহলে এটি হলো প্রথম সমস্যা, প্রথম ভাগ। দ্বিতীয় ভাগ কি হলো, যে সারাদিন ব্যাপী একাদশী তিথি পড়লেও সেই একাদশীর সঙ্গে যুক্ত হয় মহাদ্বাদশী। তাহলে কোনো একাদশী সম্পূর্ণ একাদশীর সঙ্গে যদি মহাদ্বাদশী তিথি সংযুক্ত হয়, সেক্ষেত্রে একাদশী বর্জনপূর্বক মহাদ্বাদশীতে ব্রত উপবাস পালন করা প্রত্যেক ভক্তের পালনীয় কর্তব্য। এটাও শাস্ত্র সিদ্ধান্ত। তাহলে আমরা জেনে না জেনে সিদ্ধান্ত নিই যে না, যেহেতু সারাদিন ব্যাপী একাদশী তিথি রয়েছে, তাহলে সেক্ষেত্রে আমরা একাদশীতেই ব্রত উপবাস পালন করি। এটা কিন্তু সঠিক নয়, এটা হচ্ছে ভুল সিদ্ধান্ত। কারণ শাস্ত্র বলছে কি, শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী শাস্ত্র বলছে যে ওই একাদশী বর্জন করে যেহেতু মহাদ্বাদশী সংযুক্ত হয়, সেই মহাদ্বাদশীতে ব্রত পালন করা প্রত্যেক ভক্তের কর্তব্য। তাহলে কি হবে, একাদশী দ্বাদশী উভয়েরই পূণ্য ফল প্রাপ্ত হবে। অর্থাৎ এই ব্রতের ফল হবে কয়েক গুণ, শত সহস্র গুণ বেশি। কাজে আমাদের একাদশী বর্জন করে মহাদ্বাদশীতে ব্রত উপবাস পালন করা কর্তব্য।
এবং ত্রয়োদশীতে পালন করা প্রত্যেক ভক্তের কর্তব্য, হ্যাঁ, পালনীয় কর্তব্য। তাহলে আজকে আমার আলোচনার প্রসঙ্গ হচ্ছে মহাদ্বাদশী কি, কেনই বা একাদশী বর্জন পূর্বক এই মহাদ্বাদশীতে ব্রত পালন করব, আমার কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, এটা আমরা শাস্ত্রসম্মত নির্ভুল সিদ্ধান্ত, আমরা সঠিক সিদ্ধান্ত জানব। তাহলে মহাদ্বাদশী কি? শাস্ত্রে বলছে যে ভক্তগণ ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে সংবৎসর চব্বিশটি একাদশী ব্রত পালন করে। কোনো কোনো বছর ছাব্বিশটি একাদশী পড়ে। যে বছর মল মাস বা অধিমাস হয় সেই বছর ছাব্বিশটি একাদশী পড়ে। তো যাই হোক, চব্বিশটি কিংবা ছাব্বিশটি একাদশী সারা বছর ধরে চলতে থাকে এবং এই চব্বিশটি কিংবা ছাব্বিশটি একাদশীর সঙ্গে কোনো কোনো একাদশীতে মহাদ্বাদশী যুক্ত হয়। এই মহাদ্বাদশী যুক্ত হলে তাহলে একাদশী বর্জনপূর্বক মহাদ্বাদশীতে ব্রত উপবাস পালন করা ভক্তের কর্তব্য, পালনীয় কর্তব্য। তখন একাদশীকে বর্জন করতে হবে। তাহলে সেক্ষেত্রে মহাদ্বাদশী সংযুক্ত হওয়ায় একাদশীর সংখ্যা বৃদ্ধি পায় না। শাস্ত্রে বলছে এরকম আটটি মহাদ্বাদশীর কথা শাস্ত্রে উল্লেখ রয়েছে। এই আটটি মহাদ্বাদশী কি? উন্মিলনী, ব্যঞ্জলি, ত্রিস্পৃশা, পক্ষবর্ধিনী, জয়া, বিজয়া, জয়ন্তী, পাপনাশিনী, এই আটটি মহাদ্বাদশী। তো এই আটটি মহাদ্বাদশীর মধ্যে উন্মিলনী, ব্যঞ্জলি, ত্রিস্পৃশা, পক্ষবর্ধিনী এই চারটি হচ্ছে তিথি যোগে সংগঠিত হয়। আর জয়া, বিজয়া, জয়ন্তী, পাপনাশিনী এই চারটি মহাদ্বাদশী নক্ষত্র যোগে সংগঠিত হয়। এই চারটি মহাদ্বাদশীর উল্লেখ রয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে। এই চার আটটি মহাদ্বাদশীর কথা উল্লেখ রয়েছে। আর কোথায় রয়েছে? শ্রী শ্রী হরিভক্তি বিলাসের তেরো বিলাসের একশো ছয় একশো সাত নম্বর শ্লোকে এই আটটি মহাদ্বাদশীর কথা উল্লেখ রয়েছে। সেখানে কি বলেছে? সেখানে বলেছে উন্মিলনী ব্যঞ্জলি চ ত্রিস্পৃশা পক্ষবর্ধিনী জয়া চ বিজয়া চৈব জয়ন্তী পাপনাশিনী দ্বাদশ হস্ত মহাপুণ্য সর্বপাপহরা দ্বিজ তিথি যোগেন জয়ন্তে চতস্রশ্চ অপরস্তথা নক্ষত্র যোগশ্চ বলাৎ পাপম প্রশময়ন্তিতা। অর্থাৎ হে বিপ্র, হে ব্রাহ্মণ, এই উন্মীলনী, ব্যঞ্জলি, ত্রিস্পৃশা, পক্ষবর্ধিনী, জয়া, বিজয়া, জয়ন্তী, পাপনাশিনী এই আটটি মহাদ্বাদশী হল নিখিল পাতক হারিণী, মহাপুণ্য স্বরূপিণী। এত এত পুণ্য প্রদান করে এবং নিখিল পাতক বিনাশ করে। হ্যাঁ, যত যত উৎকট পাপ রয়েছে এই দ্বাদশী ব্রত পালন করলে সবলে সমূলে সব বিনাশ প্রাপ্ত হয়। এত এত এই দ্বাদশী ব্রতের মাহাত্ম্য। আর কি বলছে যে এই মহাদ্বাদশী শ্রীহরির পরম প্রীতিকর। এই অষ্ট মহাদ্বাদশীর যে ফল, সকল ফলেই সকল দ্বাদশীর ফল হচ্ছে সমান। কীরকম? যে উন্মীলনীর যে উন্মীলনী মহাদ্বাদশী এই ব্রত পালন করলে ব্রহ্মহত্যা জনিত পাপ বিদূরিত হয়। ব্যঞ্জলি দশ হাজার হত্যাজনিত যে পাপ, দশ হাজার হত্যা করলে যে পাপ হবে সেই পাপ বিমোচন হয়। এত মাহাত্ম্য। ত্রিস্পৃশা কি হয়? যে চার প্রকারের মহাপাতক শোধন করে, চার প্রকারের মহাপাতক শোধন করে। আর পক্ষবর্ধিনী, পক্ষবর্ধিনী হচ্ছে জন্ম জন্মের অনন্ত জন্মের অসংখ্য অসংখ্য কলুষ বিনাশ করে। এত এত এই মহাদ্বাদশী ব্রতের মাহাত্ম্য। আবার ব্রহ্মপুরাণে কি বলছে? বশিষ্ঠ মান্ধ্রিত্ব সংবাদে বলা হয়েছে যে জয়া, বিজয়া, জয়ন্তী, পাপনাশিনী এই চারটি মহাদ্বাদশী নিখিল পাতক হারিণী, মহাপুণ্য প্রদায়িনী, পুণ্য প্রদান করে এই চারটি মহাদ্বাদশী। ব্রহ্মবৈবর্ত পুরাণে কি বলছে? ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে যে অষ্ট মহাদ্বাদশীর মধ্যে একটি মাত্র ত্যাগ করলে সেই বর্জনকারী তার পূর্ব অর্জিত যত পা পুণ্য আছে সেই পুণ্য নষ্ট হয়ে যায়। পূর্বে যে অর্জন করা যে পুণ্য, সেই পুণ্য সব নষ্ট হয়ে যায় যদি এই অষ্ট মহাদ্বাদশীর মধ্যে একটিও কেউ ব্রত পালন না করে। হ্যাঁ, পদ্মপুরাণে মার্কেন্ড পুরাণে কি বলল? যে পদ্মপুরাণ মার্কেন্ড পুরাণে ভগবানের উক্তি, ভগবান নিজে বলছে যে ব্যক্তি এই সংসারে আসিয়া এই অষ্ট মহাদ্বাদশীর ব্রত পালন করে না, আমি আদেশ দিচ্ছি। আমার আদেশ কি আদেশ দিল ভগবান? যে মহাপ্রলয় যতদিন পর্যন্ত আসবে না আসবে, মহাপ্রলয় যতদিন পর্যন্ত না আসবে ততদিন পর্যন্ত সেই ব্যক্তিকে নরকে বাস করতে হবে, অর্থাৎ যমপুরীতে সমনপুরে বাস করতে হবে যতদিন পর্যন্ত মহাপ্রলয় না আসে। ভগবান বললেন। আর কি বললেন যে না করিষ্যন্তি যে লোকে দ্বাদশ অষ্ট মমজ্ঞয়া তেষাং যমপুরে বাস জবদাহুত সংপ্লবম। যতদিন পর্যন্ত মহাপ্রলয় না আসবে ততদিন পর্যন্ত তাকে যমপুরীতে বাস করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই আজ্ঞা দিলেন, আদেশ করলেন। স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে কি বলছে যে উন্মীলনী, ব্যঞ্জলি, ত্রিস্পৃশা, পক্ষবর্ধিনী, এই চার প্রকার দ্বাদশী, এই চার প্রকার দ্বাদশী যদি কোনো ব্যক্তি ত্যাগ করে তাহলে তাকে চতুর্দশ ইন্দ্রপাত যাবৎ নরকে বাস করতে হবে। আরো বলল কি যে যতদিন পর্যন্ত এই ধরাধামে নদী সাগর বিদ্যমান থাকবে ততদিন পর্যন্ত সেই বর্জনকারী ব্যক্তি সে নরকে বাস করবে। তাহলে দেখুন কীরকম এই অষ্ট মহাদ্বাদশী ব্রত পালন করার কত মাহাত্ম্য। তাই সকল ভক্তগণ একাদশী বর্জন করে শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এই মহাদ্বাদশীতে ব্রত পালন করবেন। এই মহাদ্বাদশী ব্রত এত এত মাহাত্ম্যপূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণ সেই ভক্তকে কৃপা করেন, ভগবত কৃপা দান করেন। তাই সারাদিন ব্যাপী যদি একাদশী ব্রত থাকে, সেক্ষেত্রে যদি মহাদ্বাদশী সংযুক্ত থাকে, এই আটটি মহাদ্বাদশীর যে কোনো একটি মহাদ্বাদশী, সেক্ষেত্রে একাদশী বর্জন করে সেই মহাদ্বাদশীতে ব্রত পালন করা প্রত্যেক ভক্তের পালনীয় কর্তব্য এবং অনেক অনেক মহা পুণ্য প্রাপ্ত হবে, মহাপুণ্য লাভ হবে। এটি হচ্ছে সঠিক সিদ্ধান্ত, নির্ভুল সিদ্ধান্ত, শাস্ত্র সিদ্ধান্ত। তাই শাস্ত্র রেফারেন্সও উল্লেখ করা হলো এই সিদ্ধান্ত। তাই প্রত্যেক বৈষ্ণব ভক্তের শাস্ত্রীয় সিদ্ধান্ত মেনে একাদশীর ব্রত পালন করা কর্তব্য। তাহলে শাস্ত্র সিদ্ধান্ত মেনে যদি একাদশী ব্রত পালন করি, তাহলে আগের দিন না পরের দিন এই দিন তারিখ নিয়ে, বার নিয়ে আমাদের মধ্যে যে বিভ্রান্তি দ্বিধাদ্বন্দ্ব, সেটির নিরসন হবে, সমাধান হবে। আমরা যদি সনাতন হিন্দু ধর্মের ধর্ম মতাবলম্বী হয়ে থাকি, মত পথের আদর্শে বিশ্বাসী হই, তাহলে আমাদের শাস্ত্র সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত মেনেই সঠিক দিন নির্বাচন করে মহাদ্বাদশী ব্রত করব না দ্বাদশী ব্রত করব না একাদশী করব, এই সিদ্ধান্তগুলি মেনে নিলেই এই বিভ্রান্তির থাকবে না, বিভ্রান্তি দূরীকরণ হবে এবং ভক্তগণের মধ্যে একটি সঠিক দিন এবং সঠিক ব্রত পালনের তারা দিশা পাবে। না হলেই কোনো কোনো ভক্ত জেনেই করুক আর না জেনেই করুক, এই ভুল সিদ্ধান্ত করে দশমী বিদ্যা একাদশী ব্রত পালন করে, ওইদিকে আবার কি করে, সে মহাদ্বাদশীকে উপেক্ষা করে, মহাদ্বাদশী উপেক্ষা করে একাদশী ব্রত করে, এদিকে দশমী বিদ্যা একাদশী করে। তাহলে এই ভুলগুলো আমরা জানবো আজকে এই পাঠে। এর আগের যে আমার যে দশমী বিদ্যা একাদশী সম্পর্কে যে পাঠ, আজকে এই মহাদ্বাদশী সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক দিন, হ্যাঁ দিন নির্বাচন করে ব্রত পালন করবেন, তাহলে সমস্ত বিভ্রান্তি, সমস্ত দ্বিধাদ্বন্দ্ব, সমস্ত সমস্যার দূরীকরণ হবে, সমাধান হবে। Radhe Radhe, জয় নিতাই, জয় গৌর। আপনারা সকলেই ভক্তি নিষ্ঠা সহকারে ব্রত পালন করবেন, মহাদ্বাদশী ব্রত পালন করবেন, হ্যাঁ একাদশী ব্রত পালন সঙ্গে এই মহাদ্বাদশী উপেক্ষা না করে একাদশীর ব্রত, অর্থাৎ যেহেতু একাদশীর সঙ্গে মহাদ্বাদশী যুক্ত হয়, কাজেই যে অষ্ট মহাদ্বাদশীর মধ্যে যে কোনো একটি মহাদ্বাদশী যুক্ত থাকলেই আপনারা সেই মহাদ্বাদশী ব্রত পালন করবেন। এটি সঠিক সিদ্ধান্ত, নির্ভুল সিদ্ধান্ত, শাস্ত্র সিদ্ধান্ত, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। Radhe Radhe, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। ভালো থাকবেন, ধন্যবাদ।